প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা বলেন তা করে দেখান। অপারেশন সিন্দুর নিয়ে আজ এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজ এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী পেহেলগামের নৃশংস সন্ত্রাসবাদী হামলার ঘটনা তুলে ধরে বলেন, প্রধানমন্ত্রী বলেছেন কাউকে ছাড়া হবে না। আমরা ত্রিপুরাবাসী প্রধানমন্ত্রীর সাথে রয়েছি। গত রাতের অপারেশনের তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী সহ সকল বাহিনীকে অভিনন্দনও জানান।
টেররিস্টকে ধ্বংস না করা পর্যন্ত ততদিন চুপ থাকবে না ভারত। এবং অনেক কথা হচ্ছিল নানাভাবে, কিন্তু আজকে আপনারা দেখতে পেলাম কি, গতকাল 1টার পরে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং কোনো সিভিলিয়ানের এখন পর্যন্ত যা খবর আছে, কোনো সিভিলিয়ান কিন্তু মানে তাদের কিন্তু ক্যাজুয়ালিটির খবর নেই। পাশাপাশি একদম প্ল্যান করে যেখানে যেখানে টার্গেট করা, যেখানে এই টেররিস্টদের জন্ম, যেখানে ট্রেনিং নেয়, সেখানেই মানে দেখে দেখে সেখানে বাছাই করে তাদেরকে টার্গেট করে সেগুলোকে ধ্বংস করা হয়েছে। কয়েকজনের খবর এসছে মারা গেছে, যারা কমান্ডার ইত্যাদি আছে। তো প্রধানমন্ত্রীজি যেটা বলেন সেটাই করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমরা আছি এবং সারা ত্রিপুরার বাসীর পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং আমি যারা আমাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্স সবাইকে আমরা বলবো যে আপনাদের সাথে আমরা সবাই আছি।